এবার দেখো একক কাজ, অঙ্কগুলো কিন্তু খুবই ছোট ছোট, তোমরা সহজে পারবা, একটা অঙ্ক বুঝলে কিন্তু সবগুলো পারবা, একদম সহজ অঙ্কগুলো। তো একক কাজের সমস্যা চার নাম্বার কি বলছে দেখো, একটি ইঞ্জিন চালিত অটোরিকশা থেকে শব্দের মাত্রা প্রতি বর্গমিটারে দেওয়া হচ্ছে কত two point five three five into ten inverse six watt. এটাও কিন্তু আগেরটার মতো এককটা ব্যবহার করছে। অটোরিকশাতে বসা অবস্থায় তোমার কানে কত ডেসিবলে ওই শব্দ পৌঁছাবে? তো ডেসিবল মানে ডি এর মানটা বের করতে হবে। তো এখানেও আমরা কি করব, প্রথমে আমরা হিসাবটা লিখি, সমস্যা হচ্ছে কত চার, এখানে I equal হচ্ছে কত two point three five into ten inverse six watt per metre square. তারপরে এস এর মান মুখস্থ, সেটা হচ্ছে কত ten inverse twelve watt per metre square. এবার হচ্ছে এখান থেকে ডি এর মানটা বের করবো। তো সূত্র লিখে দিব, আমরা জানি D equal ten log ten I divided by S. তো টেনের মান তো টেনই থাকবে, টেনের জায়গায় টেন থাকবে, লগ টেন বেস I এর মান হচ্ছে উপরে two point three five into ten inverse six, S এর মান হচ্ছে তো টেন ইনভার্স টুয়েলভ। তো আসলে এটাকে আমরা ক্যালকুলেশন করে দেখি কী পাই। উপরে হচ্ছে two point three five into ten inverse six, নিচে হচ্ছে টেন টু the পাওয়ার, আচ্ছা এই জায়গায় মানে ভুল হয়েছে, আবার উঠাই, two point three five two point three five into ten to the power minus six, তারপরে নিচে হবে ten to the power minus twelve. তাহলে এখানে এই মানটা পাচ্ছি আমরা, তো সেটাকে আমরা লিখে নিচ্ছি হচ্ছে কত টেন লগ টেন বেস কত টু থ্রি ফাইভ, তারপর হচ্ছে চারটা শূন্য, two three five double zero double zero. তো এবার এটাকে আমরা একবার ক্যালকুলেশন করে ফেলি, লগ আগের উত্তর এটা পাবো, তার সাথে আমরা কি করবো দশ গুণ করে দিব, তাহলে মান পাচ্ছি তেষট্টি দশমিক সাত এক, sixty three point seven one, sixty three point seven one. তাহলে আমরা প্রায় লিখতে পারি, দেখো তেষট্টি থেকে অনেক বেশি, প্রায় চৌষট্টির কাছাকাছি, আমরা লিখতে পারি চৌষট্টি ডেসিবল। এ হচ্ছে উত্তর। তাহলে অটোরিকশায় থাকা, অটোরিকশায় থাকা কার কথা বলছে? তুমি অটোরিকশায়, হ্যাঁ তোমার কানে, তাহলে অটোরিকশা থাকায় আর থাকা অবস্থায় আমার কানে চৌষট্টি ডেসিবলের শব্দ পৌঁছাবে। আশা করি বুঝতে পারছেন। কারও যদি অসুবিধা থাকে কোনো জায়গায় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপরে দেখো আমাদের তিন নাম্বার উদাহরণটাতে কি বলছে, একটি গরম পানির পাম্প থেকে পঞ্চাশ ডেসিবলের শব্দ নির্গত হচ্ছে, অন্যদিকে একটি সেচ পাম্প থেকে বাষট্টি ডেসিবলের শব্দ নির্গত হচ্ছে। দুইটা পাম্প, একটা থেকে পঞ্চাশ ডেসিবলের শব্দ আর একটা থেকে হচ্ছে কত বাষট্টি ডেসিবলের শব্দ নির্গত হচ্ছে। সেচ পাম্পের শব্দের তীব্রতা গরম পানির পাম্পের শব্দের তীব্রতার চেয়ে কত গুণ বেশি? তাহলে এই ক্ষেত্রে কিন্তু অঙ্কটা একটু ঘুরিয়ে করছে, ঠান্ডা মাথায় কিন্তু অঙ্কটা করতে হবে। কি বলছে, দুইটা পাম্প নির্গত শব্দ, এটা ডি ওয়ান, এটা হচ্ছে কত ডি টু। আগেরগুলোতে আমরা ডি ওয়ান ডি এর মানটাই বের করছি, এখানে ডি এর মান দুইটা আমাদের দেওয়া আছে। দুইটা পাম্প, একটা হচ্ছে একটা দিয়ে গরম পানি বের করা হয়, আরেকটা দিয়ে হচ্ছে তোমার এই যে সেচ দেওয়া হয়, সেচের পাম্প ব্যবহার করা হচ্ছে। তো দুইটা পাম্পের ক্ষেত্রে দুইটা দিয়ে কী পরিমাণ শব্দ নির্গত হয় সেটা দেওয়া আছে। সেচ পাম্পের শব্দের তীব্রতা গরম পানির পাম্পের তীব্রতার কত গুণ, অর্থাৎ আমাদের I one এবং I two এর মধ্যে সম্পর্কটা দেখাতে হবে। আশা করি বুঝতে পারছি, I one এবং কি I two এর মধ্যে সম্পর্ক দেখাতে হবে। ওকে, তাহলে দেখো আমরা কিভাবে করব। উদাহরণ হচ্ছে কত, উদাহরণ তিন। প্রথমে ডি ওয়ান কোনটা, গরম পানির, গরম পানির পাম্প থেকে নির্গত শব্দের মাত্রা ডি ওয়ান হচ্ছে কত পঞ্চাশ, আর সেচ পাম্প থেকে নির্গত শব্দের মাত্রা ডি টু হচ্ছে সিক্সটি টু। এই দুইটা জিনিস আমরা লিখে নিব যে এখানে প্রথমটা হচ্ছে গরম পানির পাম্প থেকে নির্গত শব্দের মাত্রা থেকে নির্গত শব্দের মাত্রা ডি ওয়ান ইকুয়াল হচ্ছে পঞ্চাশ ডেসিবল, ডেসিবলটাকে ছোট হাতের ডি দ্বারা প্রকাশ করা হয়। তারপর সেচ পাম্প, সেচ পাম্পের শব্দের মাত্রা সেটা হচ্ছে কি ডি টু, ডি টু হচ্ছে কত সিক্সটি ডেসিবল, যেটা আমরা লিখে নিলাম। তারপরে আমরা এখন হচ্ছে কি তীব্রতার হিসাবে আসবো, যে ধরি যেহেতু এই দুইটা দেওয়া নেই তাহলে আমরা লিখব কি ধরি যে গরম পানির শব্দ পাম্পের শব্দের তীব্রতা, গরম পানির পাম্পের শব্দের তীব্রতা, এটাকে আমরা ধরে নিলাম হচ্ছে I one. তারপর হচ্ছে সেচ পাম্প, যেটা সেচ পাম্পের শব্দের তীব্রতা, এটাকে আমরা ধরে নিলাম হচ্ছে কত I two. একটাকে ধরে নিলাম I one আর একটা হচ্ছে কত I two. তাহলে এখানে আমরা সূত্র লিখব যে আমরা জানি ডি এর যে সূত্রটা আমরা জানতাম D equal ten, D equal হচ্ছে কত ten log ten base I divided by S. এটা হচ্ছে কমন সূত্র, কার জন্য, এই শব্দের মাত্রার জন্য। তো আমরা ডি ওয়ানের জন্য একবার সূত্র লিখবো, ডি টু এর জন্য একবার সূত্র লিখবো। তাহলে সুতরাং ডি ওয়ান ইকুয়াল কী দাঁড়াবে ten log ten base I one divided by S. S কিন্তু সবার জন্য সমান, সেজন্য এস এর জায়গায় এসই হবে। তো এটার ক্ষেত্রে আমরা মানটা বসাই, ডি ওয়ানের মান হচ্ছে কত fifty equal ten log ten base I one divided by S.
I one divided by S. তো এখান থেকে আমরা যে কাজটা করব, I one by এসকে আলাদা করবো। তার আগে এই দশটাকে আমরা এই পাশে নিয়ে আসবো। দশ যেহেতু এই পুরোটার সাথে গুণ আকারে আছে, এদিকে আসলে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমরা পঞ্চাশকে কী দিয়ে ভাগ করবো, দশ দিয়ে ভাগ করবো, আর এদিকে থাকবে log ten base I one divided by S. দশ দিয়ে পঞ্চাশকে ভাগ করলে আমরা পাবো হচ্ছে কত, পাঁচ। তাহলে five equal log ten base I one divided by S. এবার কী করবো আমরা, I one by এসকে আলাদা করবো। I one by এসকে আলাদা করতে হলে কী হবে, নিয়মটা আসলে আশা করি তোমাদের মনে আছে, এই ভিত্তিটা ঠিক থাকবে টেন, টেনের পাওয়ার হয়ে যাবে কত, ফাইভ, আর লগ বাদ হয়ে যাবে। তাহলে লগ বাদ দিলে আমরা পাবো I one by S equal ten to the power five. আশা করি বুঝতে পারছেন, এটা কিন্তু আমাদের লগের সূত্র ছিল যে আমার যদি এখান থেকে লগটাকে বাদ দিতে হয়, টেনের পাওয়ার হয়ে যাবে, এই যে মান যেটা ছিল একা যেটা ছিল সেটা হয়ে যাবে টেনের পাওয়ার, আর এইখানে যে আর্গুমেন্ট বলে এই জায়গায় যেটা থাকে সেটাকে বলে কি আর্গুমেন্ট, এই আর্গুমেন্ট কি হয়ে যাবে, একা হয়ে যাবে। তো আমরা আর্গুমেন্ট একা করে দিলাম, ভিত্তি টেন ঠিক আছে, তার উপরে পাওয়ার ফাইভ দিয়ে দিলাম। এখন এটাকে আমরা আরেকটা কাজ করব, আই ওয়ানটাকে আলাদা করে ফেলবো। I one equal S ভাগ আছে ওদিকে গেলে কী হবে, গুণ হয়ে যাবে, তাহলে S into ten to the power কত পাচ্ছে ফাইভ, এটাকে দিয়ে দিলাম হচ্ছে আমরা এক নং সমীকরণ। এই এই কাজটা করলাম কোত্থেকে, ডি ওয়ান থেকে। একই রকমভাবে আমরা ডি টু নিয়ে কাজ করব। আবার ডি টু ইকুয়াল কী হবে, ten log ten base I two divided by S. তো ডি টু এর মান আমাদের কত ছিল, ডি টু এর মান ছিল সিক্সটি টু, অর্থাৎ বাষট্টি। এই যে আমরা এখানে লিখি, ও সরি, এই জায়গায় আমি ভুল লিখছি, এটা হচ্ছে পাম্পের মাত্রা হবে বাষট্টি ডেসিবল, বাষট্টি। তাহলে এখানে আমরা ডি টু এর মান লিখবো sixty two equal ten log ten base I two divided by S. তো টেন দিয়ে বাষট্টিকে যদি আমরা ভাগ করে দেই তাহলে sixty two divided by ten equal log ten base I two divided by S. এরপর আমরা কী করবো দেখো, একই কাজ সবগুলো, আমরা বাষট্টিকে ছয় দশ দিয়ে যদি ভাগ করি সিক্স পয়েন্ট টু আসবে, তাও দেখাই দেখো বাষট্টি ভাগ দশ এটা মান আসবে ছয় দশমিক দুই, অর্থাৎ সিক্স পয়েন্ট টু। তাহলে আমরা এটা লিখতে পারি হচ্ছে কত, six point two equal log ten উপরে হচ্ছে কত I two divided by S. এবার আমরা লগটাকে আউট করে ফেলবো, মানে বাদ দিয়ে দেবো। তাহলে আমরা পাবো I two divided by S equal ten to the power six point two, ten to the power six point two. আশা করি আগেরটা বুঝলে এটাও তোমরা বুঝতে পারছো। এবার এসটাকে আমরা ওই পাশে নিয়ে যাবো, তাহলে আমরা পাচ্ছি I two equal S গুণ হয়ে যাবে S into ten to the power six point two. এইটাকে আমরা দিয়ে দিলাম হচ্ছে দুই নং সমীকরণ। এখন আমরা এক আর দুই নং নিয়ে কাজ করব। তার আগে এই জিনিসটা আবার একটু দেখো কী করতে বলছে আমাদের। সেচ পাম্পের শব্দের তীব্রতা, সেচ পাম্পের শব্দের তীব্রতা এটা আগে লিখছে, গরম পানির পাম্পের শব্দের তীব্রতা থেকে কত গুণ বেশি। তাহলে সেচ পাম্পের কথা আগে লিখছে, তাহলে সেচ পাম্পের মানটা লিখবো আমরা উপরে। তো সেচ পাম্পের হিসাবটা ছিল কত নম্বরে, ডি টুতে। দেখো সেচ পাম্প ছিল কোথায়? ডি টুতে, তাহলে ডি টু থাকবে উপরে আর ডি ওয়ানটা থাকবে নিচে। তা আমরা লিখব দুই নং সমীকরণকে এক নং দিয়ে ভাগ করব, দুই নং ভাগ এক নং করে পাই। তা আমরা দুই নং সমীকরণকে এক নং দিয়ে কী করে দিব? ভাগ করে দিব। তো আমাদের দুই নং সমীকরণের বাম পক্ষ হচ্ছে কত? I two, আর এক নং সমীকরণের বাম পক্ষ ছিল I one equal, এটা ডান পক্ষ ছিল S into S into ten to the power six point two, আর ওইটা ছিল S into ten to the power five. তাহলে S into ten to the power five, তাহলে এস এস কাটা যায়। এবার ten to the power six point টুকে ten to the power five দিয়ে কী করতে হবে? ভাগ করতে হবে। তো দেখো আমরা উপরে লিখবো ten to the power six point two, নিচে হচ্ছে ten to the power five. তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি পাচ্ছি কত? পনেরো দশমিক আট চার আট, আট চার আট, তার মানে প্রায় ষোলো নিতে পারি আমরা। পনেরো দশমিক আট যেহেতু এটাকে প্রায় ষোলো নিতে পারি। আগে লিখবো পনেরো দশমিক হচ্ছে কত? আট চার আট, তো আমরা লিখতে পারি প্রায় হচ্ছে কত? ষোলো। এখানে আমাদের বামপক্ষে এদিকে থাকবে হচ্ছে কত? I two divided by I one. এখানে আমরা কি করব? I two সমান সমান আই ওয়ানটাকে ভাগ আছে ওইদিকে নিয়ে গুণ করে দিব, অর্থাৎ আই ওয়ানের ষোলো গুণ, আই ওয়ানের কত গুণ? ষোলো গুণ। I two হচ্ছে আই ওয়ানের ষোলো গুণ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং সেচ পাম্পের শব্দের তীব্রতা গরম পানির পাম্পের শব্দের তীব্রতা থেকে ষোলো গুণ বেশি। সেচ পাম্পের শব্দের তীব্রতা গরম পানির পাম্পের তীব্রতার ষোলো গুণ। কত গুণ? ষোলো গুণ। আশা করি সবাই বুঝতে পারছেন। এ হচ্ছে কি আমাদের আটাত্তর পৃষ্ঠার উদাহরণ তিন নংয়ের সমাধান। তো শুরু থেকে শেষ পর্যন্ত যারা সাথে ছিল তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। যদি আমার ক্লাসটি ভালো লাগে, তুমি যদি বুঝে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।